অফার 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 শীতের অফার দিচ্ছি ভাই, অফার দিচ্ছি ভাই, অর্ধ অর্ধ ডিসকাউন্ট আজকে উড়িয়ে দিয়ে দিব, অর্ধ অর্ধ ডিসকাউন্ট ভাই, অর্ধ অর্ধ ডিসকাউন্ট দেবো।
ভাই কি অফার ভাই? কি বলে অর্ধেক ডিসকাউন্ট ভাই,
গুলিস্তান স্টেশনের কোনাবাড়ি বৃহত্তম বৃহত্তম market হচ্ছে অর্ধ অর্ধ ডিসকাউন্ট দিয়ে দিব আজকে ভাই। হাটে ঘাটে মাঠে মেলা, শীতের ভিতরে কিন্তু হাটে ঘাটে মাঠে মেলা ওয়াজ মাহফিলের ভাই, যারা বিজনেস করতে যাচ্ছেন মাত্র ওনলি দশ হাজার টাকা নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ ভাই।
অর্ধেক দামে, তাই নাকি ভাই?
একশো বিশ টাকা ভাই, হাটে ঘাটে মাঠে মেলা কিছু পিন করা থাকবে ভাই।
প্রিন্ট
এখান থেকে ভাই যে তিনশো পিস প্যান্ট নিবে তার জন্য রয়েছে ভাই কোনো কোনো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরো পিস দিয়ে দিব ইনশাল্লাহ। তিনশো পিস নিলে পনেরো পিস ফ্রি পেয়ে যাবে ইনশাল্লাহ ভাই।
কি বলেন ভাই?
শেয়ার করবে তার জন্য রয়েছে একটা স্মার্টফোন ফ্রি, চারশো ষষ্ঠী পেয়ে যাবে ইনশাল্লাহ। বিশ টাকা ভাই, ওনলি একশো বিশ, সম্পূর্ণ পিসে সব একশো পঞ্চাশ টাকা ভাই।
কি কোন ভাই?
ওয়ান ভাই অফার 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 শীতের অফার দিচ্ছি ভাই, অফার দিচ্ছি ভাই, অর্ধ অর্ধ ডিসকাউন্ট আজকে উড়িয়ে দিয়ে দিব, অর্ধ অর্ধ ডিসকাউন্টে ভাই, অর্ধ অর্ধ ডিসকাউন্ট দেবো।
আরে ভাই শীতের মধ্যে কি অফার দিতেছেন ভাই? ভাই কি অফার ভাই? কি বলে অর্ধেক ডিসকাউন্ট ভাই,
গুলিস্তান স্টেশনের কোনাবাড়ি বৃহত্তম বৃহত্তম market হচ্ছে অর্ধ অর্ধ ডিসকাউন্ট দিয়ে দিব আজকে ভাই। হাটে ঘাটে মাঠে মেলা, শীতের ভিতরে কিন্তু হাটে ঘাটে মাঠে মেলা ওয়াজ মাহফিলের ভাই, যারা বিজনেস করতে যাচ্ছেন মাত্র ওনলি দশ হাজার টাকা নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ ভাই।
অর্ধেক দামে, তাই নাকি ভাই? দশ হাজার পুঁজি নিয়ে
হ্যাঁ ভাই, শুধুমাত্র হুডি নিয়ে ভাই, এই শীতের দুই মাস হুডি বেচে নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসে ব্যবসা করে যান ইনশাল্লাহ ভাই।
আর কি কি আছে ভাই হুডি স্যার আপনার থেকে?
আর আছে ভাই হুডি যারা আছে ভাই, jeans pant, T shirt, polo shirt, shirt, sweat shirt এবং আমাদের কাছে বাচ্চা হুডি সব পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখেন স্টক, হুডির স্টক অ্যাভেলেবল, তাই তো ভাই?
হ্যাঁ, ইউজ পরিমাণ স্টক রয়েছে, হাজার হাজার কন্টেইনার মাল স্টক আছে, পর্যাপ্ত পরিমাণ যার যত চাহিদা ইনশাল্লাহ দিয়ে থাকবো।
নিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো যারা নিতে চায় সরাসরি আসতে চায় কিভাবে আসবে ভাই?
জি, যারা সরাসরি আসতে চায় আমাদের ঠিকানা হচ্ছে পরিচিত এলাকার জায়গা, যা চৌষট্টি জেলার মানুষ কম বেশি চেনে, ঢাকার সদরঘাট। সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা না আসতে চাচ্ছে না আসতে পারছে তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে, মাত্র বারোশো বিশ টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল সারা চৌষট্টি জেলা আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
সুন্দরবনের মাধ্যমে, তাই তো ভাই?
জি অবশ্যই।
যারা নিতে চায় অবশ্যই স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
তো শুরুতে কি দেখাচ্ছেন ভাই আজকে?
শুরু আজকে দেখাবো ভাই হুডি ভাই, বলছি তো ভাই অর্ধ অর্ধ ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
hoodi collection.
আর একটা একটা সর্বোচ্চ আমাদের সাথে ভিডিওটা পাশে থাকেন, সর্বোচ্চ একটা অফার পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাই।
ওরে ভাই তাই নাকি ভাই?
এগুলো দিচ্ছি ভাই মাত্র অনলি পাঁচশো টাকার হুডি দিচ্ছি, মাত্র অনলি আড়াইশো টাকা ভাই, ওনলি আড়াইশো টাকা দিচ্ছি ভাই।
আড়াইশো টাকা ভাই।
এবং আমাদের হাতেও কিন্তু কাজ করা পেয়ে যাবেন এবং আমাদের মালগুলো কিন্তু ভাই সম্পূর্ণ আস্ত করা পাবেন, আস্ত করা।
এই দেখেন
এবং আরেকটা হচ্ছে ভাই ভিতরে ব্রাশিং করা পাবেন ভাই।
আস্তর থাকবে তাই তো ভাই?
এগুলো দিচ্ছি মাত্র অনলি আড়াইশো টাকা, সাইজ হবে M L X L double X L.
তাই নাকি ভাই?
হ্যাঁ, এই জায়গায় ব্ল্যাকের ভিতরে দিচ্ছি, এটাও দিচ্ছি মাত্র অনলি আড়াইশো টাকা রেট, অনলি আড়াইশো টাকা দিচ্ছি ভাই। যারা হাটে গঞ্জে মাঠে মাঠে মেলা হচ্ছে ভাই, শীতে কিন্তু হাটে ঘাটে মাঠে মেলা ভাই। যারা অল্প টাকায় বিজনেস করতে যাচ্ছেন, যারা বেকারত্ব আছেন, কি করবেন না করবেন, চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আমরা এই আইডিয়া নিয়ে আসলাম ভাই। অল্প টাকায় বিজনেস করতে পারবেন, জীবনে কত টাকা কত জায়গা নষ্ট করছেন, আমার সাথে একবার নাজমুল ভাইয়ের সাথে ব্যবসা করুন, মাত্র অনলি লক্ষ টাকা দিয়ে নেন, মাত্র অনলি পাঁচ হাজার টাকা থেকে দশ হাজার টাকা নিয়ে বিজনেসটা করুন। আল্লাহ যদি রাশি খুশি হয়, হতে পারে এই পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা হতে পারে লক্ষ টাকা ভাই। এই মালগুলো কিন্তু হচ্ছে ভাই, হ্যাঁ এগুলো হচ্ছে হুডি এবং এটা হচ্ছে ভাই মাস্ক হুডি ভাই, এটা হচ্ছে মাস্ক হুডি জি।
ভাই এগুলো কি হুডি নাকি ভাই? মাক্স হুডি ভাই?
এটা হচ্ছে মাত্র অনলি তিনশো টাকা ভাই, ওনলি দিচ্ছি তিনশো টাকা।
কি বলতেছেন ভাই?
পাইকারি রেটে গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি আছে তিনশো সত্তর টাকা, আমি দিচ্ছি মাত্র অনলি তিনশো টাকা ভাই। হ্যাঁ, আমার দোকানে আসলে কিসের জন্য আমাদের কাছে আসবে, কিসের জন্য আমার সাথে ব্যবসা করবে, তার মানে হচ্ছে আমরা দামে দিচ্ছি কম, মানে দিচ্ছি ভালো ভাই, এক নাম্বার।
অনলি তিনশো টাকা ভাই।
দুই নাম্বার হচ্ছে যে ধরনের সুবিধা লাগে একবার না একশো বার, একশো বার নয় ভাই, জীবন সফলতা কিভাবে পাবে সেই আইডিয়া দেখে দিব ইনশাল্লাহ ভাই। আর মালগুলো আমরা অবশ্যই যেটা না চলবে সেটা আমরা এক্সচেঞ্জ দিব, যেটা চলবে সেটা ইনশাল্লাহ চলবে ভাই। এটাও দিচ্ছি ভাই মাত্র অনলি market প্রাইস আছে বারোশো পঞ্চাশ টাকা, আমি দিচ্ছি মাত্র অনলি, হ্যাঁ আমি দিচ্ছি অনলি মাত্র তিনশো টাকা ভাই, অনলি তিনশো টাকা দিচ্ছি ভাই।
ভাই নাকি নাকি ভাই? ও দেখেন এটা ফুল জিপার ভাই না ভাই?
হ্যাঁ, এটা ফুল জিপার এবং কি এটা কিন্তু আস্ত করা হবে ভাই।
আস্তর থাকবে দেখেন।
জি, এই যে এটাও দিচ্ছি মাত্র অনলি ভাই তিনশো টাকা ভাই।
ওয়াও, এই দেখেন
হাটে ঘাটে মাঠে মেলা ভাই, কি বলতেছি, ব্যবসা করুন, নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসে ব্যবসা করে যান ভাই, কিভাবে সফলতা হবেন ভাই। মাত্র লক্ষ টাকা দেন, মাত্র অনলি পাঁচ হাজার টাকা দিয়ে ভাই। জি, অনলি পাঁচ হাজার টাকা দিয়ে।
পাঁচ হাজার টাকা ভাই। এই দেখেন ভাই হুডির স্টাইলটা দেখেন কত সুন্দর ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ সুন্দর এবং টুপি আছে ভাই, এটা কিন্তু সম্পূর্ণ আস্ত করা পাবে। এখন আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, হাজার হাজার পিস, যা ইনশাল্লাহ যার যত চাহিদা ততটুকু দিতে পারবো।
আস্তর করা থাকবে ভাই।
হাটে গঞ্জে মাঠে মেলা ভাই, আর নয় বেকার আর নয় হতাশা, নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসে ব্যবসা করে যান ভাই ইনশাল্লাহ ভাই। এই দেখতে পাচ্ছেন জিন্স প্যান্ট ভাই, এখানে কিন্তু জিন্স প্যান্ট কালেকশনের ইউজ ইউজ হাজার হাজার কালেকশন রয়েছে, যার যত চাহিদা ততটুকু দিতে পারবো ভাই।
এগুলো কি ভাই?
এগুলো হাজার বারোশো টাকা জিন্স প্যান্ট দিচ্ছি মাত্র কত বলবো ভাই, চোখ কপাল উঠে যাবে, মাত্র অনলি দিচ্ছি ভাই একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা, সম্পূর্ণ স্টিচেস হবে, স্টিচ সম্পূর্ণ স্টিচ।
কত ভাই? কি কন ভাই? ফুল স্টিচ ভাই।
হ্যাঁ, সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন ভাই।
ওরে ভাই রে ভাই,
এবং আমাদের লং গুলো কিন্তু ইনশাল্লাহ পুরো পারফেক্টলি লং পেয়ে যাবে।
একদম ফ্রি সাইজ তাই তো? নিচে
হ্যাঁ, দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা ভাই।
এই জায়গায় চমৎকার মাল, এটা তো market এ আছে ভাই সাতাশশো টাকা ভাই, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। হাটে ঘাটে মাঠে মেলা করুন ভাই, বিজনেসে ব্যবসা করুন ভাই।
ভাই সত্যি পাবে তো ভাই?
ভাই ইনশাল্লাহ সত্যি সত্যি পেয়ে যাবে। যারা ব্যবসা করতে যাচ্ছেন, যারা দীর্ঘদিন যাবত বছর ব্যবসা করতেছেন, তারা কিন্তু এই মালগুলো আমাদের সাথে সারা কন্টিনিউ ব্যবসা করে যাচ্ছেন। আর যারা নতুন উদ্যোগে ব্যবসা করবেন, যারা চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না, কি করবেন হতাশ বেকার, মাত্র অনলি নাজমুল ভাইয়ের কাছে পাঁচ হাজার টাকা নিয়ে এসে নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসে ব্যবসা করে যান ভাই।
কত দিচ্ছেন এগুলো ভাই?
হ্যাঁ, এটাও দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা দিচ্ছি ভাই।
একশো বিশ টাকা জিন্স প্যান্ট ভাই,
এই যে একটা ব্ল্যাক কালারের ভিতরে ব্ল্যাক কালার ওয়াও, এটা দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল কন্টিনিউ।
একশো বিশ টাকা দেখেন ভাই। রং কস থাকবে ভাই?
হ্যাঁ, রং কস ফাটা ফুটা রঙের ছিটা যেই যেই গ্যারান্টি দিতে পারবে, যদি কেউ প্রমাণ করতে পারে রং হবে, তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেবো ইনশাল্লাহ।
তাই নাকি ভাই?
এটাও দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা করে ভাই। জি, অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে।
এই যে একটা জিন্সের ভিতরে এক্সপোর্ট কোয়ালিটি, এটাও দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা।
এই দেখেন
সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত ভাই।
আঠাশ থেকে ছত্রিশ,
দৈনিক আমার থেকে ব্যবসা করতে চাইলে কিন্তু দৈনিক একশো পিস মাল বেচা দরকার নেই, মাত্র অনলি দশ পিস মাল বেচে মাল প্রতি একশো টাকা করে যদি লাভ হয়, এক হাজার টাকা নিয়ে পকেটে ঘরে চলে যাবেন, মাসে তিরিশ হাজার টাকা অনায়াস ইনকাম করবেন ভাই।
মাসে তিরিশ হাজার টাকা ইনকাম ভাই।
জি, এই হলো সুইপ শার্টের মেলা ভাই, এটা হচ্ছে সুইপ শার্ট ভাই।
এই এগুলো কি ভাই?
এগুলো দিচ্ছি মাত্র অনলি বলবো ভাই, গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি, আগেই বলছি যাচাই করে আমার কাছে আসবেন।
সুইফট শার্ট ভাই। কত ভাই?
গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি দিচ্ছে মাত্র অনলি দুশো দশ টাকা থেকে একশো নব্বই টাকা পর্যন্ত, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি দিচ্ছি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা মাত্র ভাই, তাও সুইফট শার্টের মধ্যে ভাই।
জি, সাইজ হ্যাঁ সুইপ শার্টের মধ্যে সাইজ হবে M L X L double X L, এবং ভিতরে কিন্তু প্রত্যেকটা মালের ব্রাশিং করা থাকবে।
এই দেখেন ব্রাশ কাপড় তাই তো ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা মালের ব্রাশ, হ্যাঁ এগুলো হচ্ছে মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
ওয়াও, একশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, সাইজ হবে M L X L double X L, এটাও দিচ্ছি মাত্র অনলি ব্ল্যাক কালারের ভিতরে একশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ওরে ভাই কি বলতেছেন ভাই?
জি, এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা হোয়াইটের ভিতরে, এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা।
তার মানে যারা মৌসুমী ব্যবসা করতে যাচ্ছে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই। জি, যারা নতুন উদ্যোগ আছে, আমি আর নয় বসে থাকেন না ভাই, আজকে ভিডিওটা আপনার কাছে গেছে, আজকের থেকে আপনি উদ্যোগ নেন, উদ্যোগ নিয়ে আজকে নিজের ভাগ্য নিজে করে অল্প টাকায় বিজনেসে ব্যবসা করে যান ভাই। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই, তিনশো টাকা খুচরা বাজারের মূল্য আছে ভাই, কিন্তু আমি দিচ্ছি হ্যাঁ ভাই অফার থাকবে ভাই, শীত যতদিন আছে ইনশাল্লাহ ততদিন অফার থাকবে।
একশো বিশ টাকা। তো ভাই এগুলো অফারটাকে কতদিন থাকবে ভাই?
শীতের পরও যে আমাদের কাছে মালগুলো পেয়ে যাবেন, গরমের মাল ঈদের মালও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাচ্ছে আর কি,
এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা, যা market প্রাইস আছে তিনশো টাকা ভাই। সাইজ হবে এম এল এক্সেল। এই যে একটা চমৎকার মাল, এটা দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা, এবং কি পিসও পিন করা থাকবে ভাই। হ্যাঁ,
প্রিন্ট করা থাকবে তাই তো?
তারপরে বিভিন্ন ধরনের ডিজাইন হচ্ছে আর কি।
বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এটা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে ভাই।
আর সর্বোচ্চ যে বিশেষ অফারটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন শার্ট, এগুলো কিন্তু আমাদেরকে সারা বারো মাস কিনে নিয়ে গেছেন তিনশো টাকা করে, আজকে দিচ্ছি মাত্র অনলি অর্ধ অর্ধ ডিসকাউন্ট ভাই। আবার যারা আমার থেকে মাল নেন তারা ভাববেন না যে সবসময় রেট বেশি রাখছি ভাই, আসলে তা না, শুধুমাত্র আপনার জন্যই দিচ্ছি যে আমার সাথে দীর্ঘদিন যাবত ব্যবসা করে যাচ্ছে কিংবা কেউ নতুন উদ্যোগ নামছে তাদের জন্য দিচ্ছি ভাই। আমি দিচ্ছি ভাই একশো পঞ্চাশ, নিয়ে বিক্রি করবেন তিনশো টাকা পাইকারি রেটে আবার।
তাই পাই আপনাদের নিয়ে পাইকারি রেটে সেল করতে পারবে ভাই।
হ্যাঁ জি, পাইকারি রেটে সেল করবে, একশো পঞ্চাশ টাকা দিচ্ছি অনলি একশো পঞ্চাশ টাকা। সাইজ হবে M L X L double X L ভাই। এগুলো হাটে বাজার গঞ্জে, হাটে ঘাটে মাঠে মেলা ভাই, গঞ্জে গঞ্জে মেলা, এগুলো নিয়ে ব্যবসা করে বিজনেস করুন ভাই, মাত্র অনলি পাঁচ থেকে দশ হাজার টাকা দিয়ে ভাই। এই যে এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা সাইজ হবে M L X L double X L ভাই।
একশো পঞ্চাশ টাকায় দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ।
জি,
দেখেন সাইজ হবে কটা বলেন?
M L X L double X L ভাই। এগুলো নিয়ে আমার থেকে ব্যবসা করবেন এই কারণে আমি ভাই যে সুযোগ সুবিধা দিব আর কেউ দিয়ে থাকবো না, শুধুমাত্র আমি নাজমুল ভাই দিয়ে দিব ইনশাল্লাহ ভাই। যে এই ধরনের সুবিধা লাগে ইনশাল্লাহ সব ধরনের সুযোগ সুবিধা পাবেন ভাই। একবার নয় পঞ্চাশ বার এক্সচেঞ্জ করে দিব মাল, কিন্তু ব্যবসা কি জিনিস ইনশাল্লাহ দেখিয়ে দিব ভাই।
এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে।
এটা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
ওরে ভাই একশো পঞ্চাশ টাকা ভাই দেখেন।
হ্যাঁ, এখানে ইউজ কালেকশন রয়েছে, ইউজ ডিজাইন রয়েছে, কালেকশনের কোনো শেষ নেই। সাইজ হবে M L X L double X L, সব মাল পেয়ে যাবেন। এবং আমাদের কাছে কিন্তু ভাই সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আসলে সব মাল দেখানো সম্ভব না, যতটুকু ধারণা দেওয়ার জন্য যতটুকু দেখাতে পারি অতটুকুটাই দেখিয়ে দিয়েছি ইনশাল্লাহ।
ও তার মানে যারা নিতে চাচ্ছে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ।
তো ভাই সর্বশেষ ঠিকানা আবার বলে দেন আপনাদের।
সর্বশেষ ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ। প্রথমে ঢাকা সদরঘাট এসে যাকে পরিচিত জায়গা, চৌষট্টি জেলার মানুষই কম বেচে নেই, সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক রিসিভ করে আসবে ইনশাল্লাহ।